আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এবং গৃহের বাস্তু দোষ দূর করতে এই রথযাত্রার পবিত্র দিনে সম্মানীয় বন্ধুরা আপনারা পালন করুন বিনা খরচায় অতি কম সময়ে দারুণ মোক্ষম একটি টোটকা। আগামী 7ই জুলাই পবিত্র রথযাত্রা। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। এই রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ থাকে না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান। আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, এই পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। এই পর্বে আমরা আপনাদের জানাবো এই পবিত্র রথ উৎসবের দিনে আপনারা বিশেষ একটি ক্রিয়া করে আপনাদের বাস্তু দোষ কাটাতে পারেন। আমাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তার মধ্যে সবচেয়ে গুরুতর যেটি, সেটি হলো আর্থিক সমস্যা। কারণ আমাদের চলার প্রতিটি পদক্ষেপে অর্থের প্রয়োজন, আর এই অর্থের অসচ্ছলতা বা অর্থ না থাকাটা কতটা কষ্টের যাদের এই সমস্যায় বারবার পড়তে হয় বা হচ্ছে তারা বোঝেন। সুতরাং এই রথযাত্রার দিনে আজকের বলা এই টোটকাটি আপনারা যদি নিষ্ঠার সাথে পালন করতে পারেন তাহলে অবশ্যই তার সুফল আপনারা লাভ করতে পারবেন। এই রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রতি বছর রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান শ্রী শ্রী জগন্নাথ দেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই রথ উৎসব আয়োজিত হয়ে থাকে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। চলতি বছরে যা উদয়াতিথি অনুযায়ী 7ই জুলাই রবিবার পালিত হবে। জ্যোতিষশাস্ত্রেও রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর অংশ বা স্বরূপা হিসেবে মনে করা হয়। আমাদের প্রত্যেকের জীবন নিজেদের ও নিজের পরিবারের কাছে গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক দিন অক্লান্ত পরিশ্রম করি আর্থিক সচ্ছলতা আনার জন্য। ঝাড়ু আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয় এবং এই ঝাড়ুর মাধ্যমে আমাদের বাড়ির যাবতীয় নোংরা জিনিস বাড়ির বাইরে আমরা ফেলে দিই, যার মাধ্যমে বাড়ির নেতিবাচক শক্তিও কিন্তু দূর হয়ে যায়। সুতরাং ঝাড়ু আমাদের বাড়ি একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বাস্তুশাস্ত্রেও এই ঝাড়ুকে বিশেষ একটি গুরুত্ব দেওয়া হয়েছে। ঘর ভালো করে যেমন পরিষ্কার করা হয়, তার পাশাপাশি বাড়ির নেগেটিভ এনার্জিও কিন্তু এই ঝাড়ুর মাধ্যমেই বাইরে বেরিয়ে যায় এবং পজিটিভ এনার্জি আমরা আমাদের ঘরে প্রবেশ করাই। এর প্রভাব ও গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। আর রথযাত্রার এই বিশেষ দিনে আজকের পর্বে ঝাড়ুর এই বিশেষ টোটকাটি করলে আর্থিক সংকট থেকে মুক্তি লাভ করা যায় এবং বাস্তু দোষ দূর হয়। টোটকাটি পালনের সবার আগে যে কাজটি আপনাদের করতে হবে, রথের দিন আপনারা একটু সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে জগন্নাথ দেবকে স্মরণ করবেন। আপনার ঠাকুর ঘরে যান, সেখানে মা লক্ষ্মীকে প্রণাম করুন, আপনার মনোবাঞ্ছা ব্যক্ত করুন। এরপর যে ঝাড়ুটি দিয়ে আপনি রোজ ঘর ঝাড় দেন সেটিকে হাতে নিন। তারপর একটি ভেজা কাপড় দিয়ে সেই ঝাড়ুর হাতলটি পরিষ্কার করে মুছে ফেলুন। তারপর একটা সাদা মোটা সুতো কয়েক প্যাঁচ দিয়ে সেই ঝাড়ুর হাতলে বেঁধে দিন। কটি প্যাঁচ দিতে হবে সেটির কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে প্যাঁচের যে বন্ধন সেটা যেন শক্তপোক্ত হয়, হাতল থেকে সুতো যেন খুলে না যায় সে বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই টোটকাটি সঠিকভাবে পালন করতে পারলে আর্থিক সংকট দূর হয়ে যায়, আটকে থাকা টাকা হাতে চলে আসে, দীর্ঘদিনের কোনো পাওনা আদায় হয়, আয়ের নতুন নতুন পথ খুলে যায়। এমন পথ হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি। আবার পুরনো পাওনা যার আশা ছেড়েই দিয়েছিলেন, চাকরি করলে প্রমোশন, ব্যবসায় উন্নতি, যাতে আপনার আয় বাড়বে। তবে এর সর্বোচ্চ ফল পেতে আরও বেশ কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। ঝাড়ু কিন্তু ভুলেও শনিবার দিন ক্রয় করতে নেই, তাহলে এই টোটকা ফল দেবে না। এবং সে কারণেই পূর্বে বলা হয়েছে, আপনার বাড়িতে পুরনো যে ঝাড়ুটি আপনি ব্যবহার করছেন সেই ঝাড়ুতেই এই টোটকাটি পালন করলে সর্বোচ্চ ফল পাবেন। অনেকে দরজা বা দেওয়ালের কোণে ঝাড়ু হেলান দিয়ে রাখেন, সেটা কিন্তু একেবারেই উচিত নয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং সে গৃহে মা লক্ষ্মী একেবারেই থাকেন না। সুতরাং যে গৃহে মা লক্ষ্মী থাকেন না সে গৃহে কিন্তু অর্থ সম্পদের অভাব দেখা দেবে। এর থেকে বোঝা গেল ঝাড়ু কখনোই খাড়া করে রাখতে নেই। ঝাড়ু আপনি যেখানেই রাখছেন না কেন সেটাকে মাটিতে শুইয়ে রাখতে হবে এবং আড়ালে রাখতে পারলে খুব ভালো। তাহলে ঝাড়ু তার নেতিবাচকতা দূর করার যে ক্ষমতা সেটাকে কিন্তু ধরে রাখতে পারবে। ঝাড়ু কখনোই আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে বা ঠাকুর ঘরে রাখবেন না, এতে গৃহস্থের অকল্যাণ হয়, টাকা পয়সার খরচ বাড়তে থাকে, ব্যয় বাড়তে থাকে, সংসারে অশান্তি, রোগ ব্যাধি, দাম্পত্য কলহ লেগেই থাকে। ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে, বিশেষ করে বাইরে থেকে কেউ এলে, অর্থাৎ বহিরাগত কেউ যেন আপনার ঘরে ঝাড়ু দেখতেই না পান, এমনভাবে ঝাড়ু রাখলে সংসার সুখের হয়। রথযাত্রা অতি পবিত্র স্বয়ংসম্পূর্ণ একটি দিন। তবে এই দিনে যারা টোটকা পালন করছেন এবং তার সর্বোচ্চ ফল পেতে চাইছেন, আপনাদের কিন্তু সমস্ত নিয়ম কানুন নিষ্ঠার সাথে পালন করার পর টোটকা পালন করতে হবে, তাহলেই তার সুফল আপনারা পাবেন।
এবং এই কারণে রথযাত্রায় কি কি খেতে হয়, কি কি খেতে হয় না সে সম্পর্কিত একটি বিস্তারিত আলোচনা এই চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে। বিনম্র অনুরোধ রাখছি, সেটিও আপনারা অবশ্যই একটিবার নিশ্চয়ই দেখবেন। আগামী পর্বেও রথযাত্রা সম্পর্কিত এমন দারুণ ঝাঁ চকচকে গুরুত্বপূর্ণ টোটকা বা নিয়ম আপনাদের সামনে হাজির করব, যা আসলেই আপনাদের উপকারে আসবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাথে থাকবেন। জয় জগন্নাথ।